এবার মশলাগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মাংসের। আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আমি বাটিতে কিছুটা দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি ফুড কালার। মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব 2-4 ফোঁটা মিঠা আতর। ভাত আমি রেডি করে নিয়েছি। এবার আমি বিরিয়ানির লেয়ারটা বানিয়ে নেব। এখানে আমি তৈরি করে রাখা ভাত, কষে রাখা মাংস, ভেজে রাখা আলু নিয়ে নিয়েছি। মাংসটা আগে দিয়ে দেব, তারপর দেব আলু। ভাত দিয়ে তারপর বেরেস্তা দিয়ে আমি দুধে দেওয়া ফুড কালারটা দিয়ে দেব। গোলাপ জল, কেওড়া জল আমি দিয়ে দিয়েছি এতে। এবার আমি স্টিমে বসিয়ে দিয়েছি। তলার একটি গামলাতে আমি জল দিয়ে তার উপর হাঁড়িটা বসিয়েছি যাতে তলাটা ধরে না যায়। দেখুন ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে এবং রঙটাও কি সুন্দর এসেছে। তৈরি হয়ে গেছে CHICKEN BIRIYANI। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারাও বাড়িতে রান্না করে ট্রাই করতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে আমি দেখিয়েছি, খুবই সুস্বাদু হয় বিরিয়ানি। আশা করি সকলেই আমরা খুব ভালোবাসি। বাইরের বিরিয়ানির থেকে এটি হেলদি হবে এবং খুব টেস্টিও হবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।